রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইউনুস একাত্তর আয়াত থেকে বাংলা অনুবাদ। আর তাদেরকে শুনিয়ে দাও নূহের অবস্থা, যখন স্বীয় সম্প্রদায়কে বলল, হে আমার সম্প্রদায়, যদি তোমাদের মাঝে আমার উপস্থিতি এবং আল্লাহর আয়াতসমূহের মাধ্যমে নসিহত করা ভারী বলে মনে হয়ে থাকে, তবে আমি আল্লাহর উপর ভরসা করছি। এখন তোমরা সবাই মিলে নিজেদের কর্ম সাব্যস্ত করো এবং এতে তোমাদের শরীকদের সমবেত করে নাও, যাতে তোমাদের মাঝে নিজেদের কাজের ব্যাপারে কোনো সন্দেহ সংশয় না থাকে। অতঃপর আমার সম্পর্কে যা কিছু করার করে ফেলো এবং আমাকে অব্যাহতি দিও না। তারপরও যদি বিমুখতা অবলম্বন করো, তবে আমি তোমাদের কাছে কোনোরকম বিনিময় কামনা করি না। আমার বিনিময় হলো আল্লাহর দায়িত্বে, আর আমার প্রতি নির্দেশ রয়েছে যেন আমি আনুগত্য অবলম্বন করি। তারপরও এরা মিথ্যা প্রতিপন্ন করল, সুতরাং তাকে এবং তার সাথে নৌকায় যারা ছিল তাদেরকে বাঁচিয়ে নিয়েছি এবং যথাস্থানে আবাদ করেছি, আর তাদেরকে ডুবিয়ে দিয়েছি যারা আমার কথাকে মিথ্যা প্রতিপন্ন করেছে। সুতরাং লক্ষ্য করো কেমন পরিণতি ঘটেছে তাদের, যাদেরকে আমি ভীতি প্রদর্শন যাদেরকে ভীতি প্রদর্শন করা হয়েছিল। অনন্তর আমি নূহের পরে বহু নবী রসুল পাঠিয়েছি তাদের সম্প্রদায়ের প্রতি। তারপর তাদের কাছে তারা প্রকাশ্য দলিল প্রমাণ উপস্থাপন করেছে, কিন্তু তাদের দ্বারা এমনই হয়নি যে ঈমান আনবে সে ব্যাপারে যাকে তারা ইতিপূর্বে মিথ্যা প্রতিপন্ন করেছিল। এভাবেই আমি মোহর এঁটে দেই সীমা লঙ্ঘনকারীদের অন্তরসমূহের উপর। অতঃপর তাদের পেছনে পাঠিয়ে আমি পাঠিয়েছি আমি মূসা ও হারুনকে ফেরাউন ও তার সর্দারের প্রতি স্বীয় নিদর্শনাবলী সহকারে, অথচ তারা অহংকার করতে আরম্ভ করেছে। বস্তুত তারা ছিল গুনাহগার। তারপর আমার পক্ষ থেকে যখন তাদের কাছে সত্য বিষয় উপস্থিত হলো, তখন বলতে লাগলো, এগুলো তো প্রকাশ্য জাদু। মূসা বলল, সত্যের ব্যাপারে একথা বলছ, তা তোমাদের কাছে পৌঁছার পর এ কি জাদু? অথচ যারা জাদুকর তারা সফল হতে পারে না। তারা বলল, তুমি কি আমাদেরকে সে পথ থেকে ফিরিয়ে দিতে এসেছ যাতে আমরা পেয়েছি আমাদের বাপ দাদাদেরকে, আর যাতে তোমরা দুজন এ দেশের সর্দারি পেয়ে যেতে পারো? আমরা তোমাদেরকে কিছুতেই মানব না। আর ফেরাউন বলল, আমার কাছে নিয়ে এসো এ সুদক্ষ জাদুকরদিগকে। তারপর যখন জাদুকররা এলো, মুসা তাদেরকে বলল, নিক্ষেপ করো তোমরা যা কিছু নিক্ষেপ করে থাকো। অতঃপর যখন তারা নিক্ষেপ করল, মুসা বলল, যা কিছু তোমরা এনেছ তা সবই জাদু। এবার আল্লাহ এসব ভণ্ডুল করে দিচ্ছেন। নিঃসন্দেহে আল্লাহ দুষ্কর্মীদের কর্মকে সুষ্ঠুতা দান করেন না। আল্লাহ সত্যকে সত্যে পরিণত করেন স্বীয় নির্দেশে, যদিও পাপীদের তা মনঃপূত নয়। আর কেউ ঈমান আনল না মুসার প্রতি তার কাওমের কতিপয় বালক ছাড়া, ফেরাউন ও তার সর্দারের ভয়ে যে এরা না আবার কোনো বিপদে ফেলে দেয়। ফেরাউন দেশময় কর্তৃত্বের শিখরে আরোহণ করেছিল, আর সে তার হাত ছেড়ে রেখেছিল। আর মুসা বলল, হে আমার সম্প্রদায়, তোমরা যদি আল্লাহর উপর ঈমান এনে থাকো তবে তার উপর ভরসা করো যদি তোমাদের পরমাবোদের হয়ে থাকে পরমা পরমার পরমাবরদার হয়ে থাকে। তখন তারা বলল, আমরা আল্লাহর উপর ভরসা করছি, হে আমাদের পালনকর্তা, আমাদের উপর এ জালেম কওমের শক্তি পরীক্ষা করিও না, আর আমাদেরকে অনুগ্রহ করে ছাড়িয়ে দাও এই কাফেরদের কবল থেকে। আর আমি নির্দেশ পাঠালাম মুসা এবং তার ভাইয়ের প্রতি যে তোমরা তোমাদের জাতির জন্য মিশরের মাটিতে বাসস্থান নির্ধারণ করো, আর তোমাদের ঘরগুলো বানা বানাবে কেবলামুখী করে এবং নামাজ কায়েম করো, আর যারা ইমানদার তাদেরকে সুসংবাদ দান করো। মুসা বলল, হে আমার পরওয়ারদিগার, তুমি ফেরাউনকে এবং তার সর্দারদেরকে পার্থিব জীবনের আড়ম্বর দান করো এবং সম্পদ দান এবং সম্পদ দান করেছ। হে আমার পরওয়ারদিগার, এজন্যই যে তারা তোমার পথ থেকে বিপথগামী করবে। হে আমার পরওয়ারদিগার, তাদের ধন সম্পদ ধ্বংস করে দাও এবং তাদের অন্তরগুলোকে কঠোর করে দাও, যাতে করে তারা ততক্ষণ পর্যন্ত ঈমান না আনে যতক্ষণ না বেদনাদায়ক আযাব প্রত্যক্ষ করে নেয়। বললেন, তোমাদের যা দোয়া মঞ্জুর হয়েছে, অতএব তোমরা দুজন অটল থাকো এবং তাদের পথে চলো না যারা অজ্ঞ।
আর বনী ইসরাঈলকে আমি পার করে দিয়েছি নদী, তারপর তাদের পশ্চাদ্ধাবন করে ফেরাউন ও তার সেনাবাহিনী দুরাচার ও বাড়াবাড়ির উদ্দেশ্যে। এমনকি যখন তারা ডুবতে আরম্ভ করল তখন বলল, এবার বিশ্বাস করে নিচ্ছি যে কোনো মাবুদ নেই তাকে ছাড়া যার উপর ঈমান এনেছে বনী ইসরাঈলীরা। বস্তুত আমিও তারই অনুগত অনুগতদের অন্তর্ভুক্ত।